Hi friends, this is All Abouts A R. আমি রেয়া। আজকে ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। নিশ্চয়ই তোমরা ভিডিওতে লেখা টপিক দেখে তোমরা বুঝতেই পেরেছো, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে কী নিয়ে ভিডিও হবে। তো আস্তে আস্তে সেই দিকেই ভিডিওটা এগিয়ে নিয়ে যাচ্ছি। আদি এদিকে ওর সেই বোর্ডের বুকসগুলো নিয়ে খেলা করছে, এগুলো নিয়ে প্রায় ও অনেকটা সময় কাটিয়ে ফেলে। তো আজকে যে প্রথম টপিকটা নিয়ে কথা বলবো বলেছিলাম যে আদির ওয়েট ওয়েট তো ওকে ডক্টর বলেছেন যে মানে ওর যা ওয়েট রয়েছে, মানে ওর টেন থেকে ইলেভেন মান্থসের মিডলেও চলছে, তো ওই রকম মানে এজে আর কি বেবিদের যে ওয়েটটা হওয়া উচিত, মানে সাড়ে সাত কেজি থেকে সাড়ে এগারো কেজির মধ্যে ওদের ওজনটা থাকা উচিত। তো সাড়ে সাত কেজি থেকে সাড়ে এগারো কেজির মধ্যে ওজন যদি থাকে তাহলে কিন্তু সেটা স্বাভাবিক। তো ওর ওজন মোটামুটি মানে মিডিয়ামের থেকে, মানে এর মাঝামাঝির থেকে একটু বেশিই রয়েছে। তো সেটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই বলেছেন ডাক্তার, বলেছেন ঠিকঠাকভাবেই হেলদি ওয়েতেই ওয়েট গেইন হচ্ছে, তো সেইভাবেই চলুক। তো আপনারাও যারা মায়েরা চিন্তিত থাকেন নিজেদের বেবিদের ওয়েট নিয়ে, তো আপনারা সর্বপ্রথম এটা জেনে নিন যে আপনার বেবির এজ হিসাবে মানে কত থেকে কত ওয়েট ওদের থাকা উচিত। তো আমার যেরকম আদির সাড়ে সাত মানে দশ থেকে এগারো মাসের বেবিদের মানে সাত থেকে সাড়ে সাত থেকে সাড়ে এগারো কেজির মধ্যে ওয়েট থাকার কথা, তো ওর সেটা রয়েছে। তো আদির এটাই ডক্টরবাবু বলেছেন যে এই হেলদি ওয়েট গেনটা যেন বজায় থাকে, তো তার জন্যই কিন্তু আমাদের তাদের খাওয়া দাওয়ার দিকে একটু নজর রাখতে হবে। তো এইখানে আমি সারা রাত ওর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম ওর জন্য। আর এখানে একটা কলা নিয়ে নিয়েছিলাম, যে রেসিপিটা আজকে আপনাদের বলবো বলেছিলাম, মানে সেকেন্ড টপিকটা আমার, মানে যেটা ওর হেলদি স্মুদি একটা বানাবো বলেছিলাম সেটা। এখানে একটু ফর্মুলা মিল্ক গুলে নিয়েছি। তো যে কলাটা আমি ব্লেন্ডারে নিয়েছিলাম, তো সে তার মধ্যেই আমি ওই দুধটা দিয়ে দেবো, মানে ওর ওই ফর্মুলা মিল্কটা। আর এখানে আমি কাঁঠালি কলা ইউজ করে থাকি ওর জন্য, বীজটা ফেলে দিই মাঝখানের। আর এদিকে দুধটা দিয়ে দেবো। আর সারা রাত যে কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম সেটা একটু হাতে করে চেপে নিয়ে জল শুদ্ধই কিন্তু এটা পুরোপুরি আমি কলাটার মধ্যে দিয়ে দেবো। তো এখানে কিশমিশ, কলা আর এই ফর্মুলা মিল্ক দিয়ে কিন্তু আমি আজকে স্মুদিটা বানাবো। এটা কিন্তু বেবিদের হেলদি ওয়েতে ওয়েট গেনে অনেক সাহায্য করবে আর ওদের ব্রেন ডেভেলপমেন্টেও সাহায্য করবে। আর ব্যানানা তো আপনারা সবাই জানেন যে বাচ্চাদের কনস্টিপেশন হলে ব্যানানা কিন্তু তাদের খুবই কাজে দেয়। আর এমনি নর্মাল যদি কারো কনস্টিপেশন নাও থাকে তাও কিন্তু তারা ব্যানানা খেতে পারে। ব্যানানা খুবই হেলদি একটা ফ্রুট। তো এই যে আদিকে আমি এটা ব্লেন্ড করে দেব। তো এটা ভালো করে ব্লেন্ড করে নিলে কিন্তু একটা স্মুদির আকারে হয়ে যাবে।
আপনারা যদি জানতে চান কোন বেবিদের কত এজে কত ওয়েট থাকা উচিত, তাহলে কিন্তু অবশ্যই আপনার কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই এই নিয়ে একটা ভিডিও বানাবো। আর এই যে আমার স্মুদিটা তৈরি হয়ে গেছে, তো এটা এরকম কনসিস্টেন্সিতে হবে, মানে একটু ঠিক থাকে। আর এটা বেবিরা খেতেও খুব পছন্দ করে, এটা টেস্টি হয়। আর এর মধ্যে আলাদা করে কিন্তু কোনো সুগার অ্যাড করতে হয় না। এখানে আদির মিড টার্মের খাবারটা খাওয়াবো ওকে, মানে ডাল সেদ্ধটা। আর এদিকে দুপুরবেলার খাবারটাও রেডি হয়ে গেছে, ওর স্নানও হয়ে গেছে। আজকে ওর দুপুরবেলার খাবারে রয়েছে মেটে আর মানে খাসির মেটে দিয়ে একটু পাতলা করে স্যুপের মতো আর ভাত। যেহেতু ডাল সেদ্ধটা ওকে মিড টার্মে খাওয়ানো হয়েছিল বলে ভাতের সাথে আর দেওয়া হলো না। এইদিকে আদি স্নান হয়ে গেছে, এখনও দুপুরের লাঞ্চটা হবে। তো এই যে ওর আজকে রয়েছে দুপুরের লাঞ্চে ভাত আর খাসির মেটে দিয়ে আলু দিয়ে গাজর দিয়ে একটা পাতলা স্যুপের মতো। আজকে ওকে দুপুরে ডালটা সেদ্ধটা দেওয়া হয়নি, কারণ যেহেতু মিড টার্মে ওকে দেওয়া হয়েছিল ডাল সেদ্ধ, তো এখানে মেটেটা আজকে স্যুপ মতো করে দেওয়া হয়েছে। হাতে সময় কম ছিল বলে ভিডিওটা আর বড় করলাম না। ভালো থাকবেন আপনারা। আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।